একটি দেশ কিভাবে অন্য দেশের কাছে বিক্রি করে দিতে হয় তারই এক জ্বলন্ত উদাহরণ সৃষ্টি করল বাংলাদেশের অবৈধ দখলদার ইউনূস সরকার। আগামী ৩০ বছরের জন্য চট্টগ্রাম ও ঢাকার গুরুত্বপূর্ণ কন্টেইনারের ৩ নম্বর টার্মিনালটি বরাদ্দ দেয়া হলো যুক্তরাষ্ট্রভিত্তিক একটি কোম্পানির সিস্টার কনসার্নকে। বাংলাদেশ জন্মের পর থেকে দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ কি পয়েন্টের একটি হচ্ছে চট্টগ্রাম পোর্ট, যার নিয়ন্ত্রণ সবসময় থেকেছে বাংলাদেশের হাতে। অথচ এবারই বাংলাদেশ বিরোধী ইউনূস দেশটাকে নিলামে উঠিয়ে দিল ভিনদেশিদের কাছে। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের ইকোনমির প্রধান পয়েন্ট যখন আর বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকে না, তখন বুঝতে হবে দেশের সার্বভৌমত্ব বলতে আর কিছুই থাকলো না। বাংলাদেশের দুর্ভিক্ষ এখন সময়ের বিষয় মাত্র। আর সাধারণ মানুষ বলছে, সারা জীবন যারা বলেছে শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করেছে, তারা যে কত বড় মিথ্যাবাদী সেটা ইউনূস ক্ষমতায় না আসলে বোঝা যেত না। কারণ শেখ হাসিনা যদি সত্যি দেশ বিক্রি করার মতো চুক্তি করত ভারতের সাথে, তাহলে এতদিনে বিজ্ঞাপন দিয়ে সেটা প্রচার করত ইউনূস সরকার। অথচ দৃশ্য দেখা যাচ্ছে উল্টো, দেশ বিক্রি এবার সত্যিই করে দিল Yunus। Desk report, bBangla.net।